পলাশ সাহার শোক ভুলে সুস্মিতা সাহা বিয়েবাড়িতে গিয়ে আনন্দে মেতে উঠলেন। পুরো নেট দুনিয়ায় তোলপাড় চলছে সুস্মিতার এই হঠাৎ আগমনকে কেন্দ্র করে। স্বামীকে হারানোর এক বছর পেরোতে না পেরোতেই সুস্মিতা সাহা যেন তাকে ভুলতে বসেছেন, এই মন্তব্য করছেন অনেকেই। পলাশ সাহা চলে যাওয়ার পর সুস্মিতা সাহা গভীর শোকে দিন কাটাচ্ছেন, এমনটাই জানতো সবাই। কিন্তু বর্তমানে বিয়েবাড়িতে গিয়ে ক্যামেরার সামনে হাসি মুখে ধরা দেওয়ার কারণে তার দিকে প্রশ্ন তুলছেন নেটিজেনরা। এই বিয়েটা আসলে কার, আর কেনই বা সুস্মিতা সাহা সেখানে গিয়েছেন? আজকের ভিডিওতে জানতে পারবেন সকল কিছুর বিস্তারিত। Hello viewers, welcome to viral video channel. চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। যেই বিয়েতে সুস্মিতা সাহাকে উপস্থিত দেখা যাচ্ছে সেই বিয়েটি হলো আসলে তার ভাই পার্থ সাহার। বোন হিসেবে ভাইয়ের বিয়েতে সুস্মিতা সাহা উপস্থিত থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু আসল ঘটনা ছিল একেবারে উল্টো। ক্যামেরার সামনে আপনারা যেভাবে সুস্মিতা সাহাকে দেখছেন, ঠিক বিপরীত ঘটনাটাই ঘটেছে বাস্তবে। ভাইয়ের বিয়ে উপলক্ষে তিনি যেন ঘর থেকে বের হতেই চাচ্ছিলেন না। এখনও পলাশ সাহাকে চিন্তা করে তিনি শোকে নিমগ্ন। অনেক কষ্টে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা তাকে সাজিয়ে গুছিয়ে বিয়ে বাড়িতে নিয়ে গিয়েছেন। প্রথমে তিনি একেবারেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে চাচ্ছিলেন না। কিভাবেই বা করবে বলুন তো? যখন কারো মন কষ্টে নিমজ্জিত থাকে তখন কোনো ধরনের আনন্দই তাকে আকৃষ্ট করতে পারে না। হয়তো সেই বিয়েতে গিয়ে সুস্মিতা সাহা পলাশ সাহার সাথে তার নিজের বিয়ের কথা চিন্তা করেছেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার সাথে তার স্বামী পলাশ সাহা আজ আর বেঁচে নেই। সে বেঁচে থাকলে হয়তো সুস্মিতা সাহা তার স্বামীকে সঙ্গে করে সুন্দর একটি শাড়ি পরে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হতেন, সকলের সাথে খুশিতে মেতে উঠতেন। ছবিগুলোতে তাকে যেমন হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে, তিনি কিন্তু বাস্তবে এমন ছিলেন না। সুস্মিতার মা সুস্মিতার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের বলেছেন তাকে টেনে ঘর থেকে বের করতে, কারণ পলাশ চলে যাওয়ার পর তিনি নিজেকে একেবারে ঘরকুনো করে ফেলেছিলেন। অথচ নেট দুনিয়ার অনেকেই তার হাস্যোজ্জ্বল ছবিগুলোকে দেখে তার দিকে আঙুল তুলেছেন, প্রশ্ন করেছেন যে এক বছর কাটতে না কাটতেই স্বামীর শোক কী করে ভুলে গেলেন সুস্মিতা সাহা। মানুষ এও বলেছে যে স্বামীকে হারিয়ে এখন নতুন জীবন শুরু করে ফেলেছেন সুস্মিতা সাহা, কিন্তু বাস্তবে তা একেবারেই ভুল। পলাশ সাহা চলে যাওয়ার অনেক দিন হলেও নিঃসঙ্গতা এখনও কাটিয়ে উঠতে পারেননি সুস্মিতা সাহা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ যারা চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।